আলো জ্বালাই, হাতের রেখায় লুকিয়ে থাকা সত্যগুলো আমি বলি। সবার আশীর্বাদ ধন্য, আমি সবার আশীর্বাদ ধন্য। জ্যোতিষী শ্রীরামকৃষ্ণ মাতৃসাধক শ্রীরামকৃষ্ণ।
নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং এই গাইডেন্স নিয়ে আমাদের এগিয়ে চলা, বিষয়বস্তু নির্বাচন করে এবং অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে বেশ কিছু এমন বিষয়ের ওপর আমরা আলোচনা করে থাকি যেগুলো খুব মানে একদম প্রয়োজনীয়, জরুরি, অপরিহার্য বলতে পারি। আজকে এই বিষয়বস্তুটাও ভীষণ সুন্দর যে আপনি জীবনে যে কাজই করতে যান না কেন, যে কাজই করবেন সবসময় নিজেকে ঈশ্বরের কাছে সমর্পিত করবেন, তাতে শান্তি এবং সাহস পাওয়া যাবে। এটা খুব বাস্তব বিষয়। যদিও এখন সকলের একটাই চিন্তা, 2026 রবির বছর কি হতে চলেছে। অবশ্যই অ্যাস্ট্রো গাইডেন্স বানিয়ে আমাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রীরামকৃষ্ণ। অনেক অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে, আমার জন্মদাত্রী পিতামাতা গুরুদেবকে প্রণাম জানিয়ে এবং আমার যারা বয়সে ছোট সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। খুব ভালো কথা আপনি বলেছেন, রবির বছর, হ্যাঁ, জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্রুতিম ধন্তারিং সর্বপাপেঘ্ন প্রণমতস্মি দিবাকরম দিব্যশঙ্ক তুষারাভ্যম ক্ষীরোদর্ণ সম্ভবম নমামি শশিসঙ্গ ভক্তা সর্বমূর্কট ভূষণম ধরণী গর্ভ সম্ভূত বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হন্তঞ্চ লোহিতাঙ্গ নমাহম। ব্যাপার হচ্ছে রবি সূর্য, সূর্যের প্রভাব সবসময় একটা হরস্কোপে খুব ভালো জায়গায় থাকা খুব জরুরি। একটা ঘরের মধ্যে সমস্ত ফার্নিচার থাকা সত্ত্বেও সেই ঘরে যদি বৈদ্যুতিক সংযোগ বা আলোর ব্যবস্থা না থাকে, সেই ঘরের দ্রব্যগুলো যেমন দৃশ্যমান হয় না, তেমনি একজন মানুষের জীবনে যদি রবি কেতু বা রবি রাহু গ্রহণযোগ থাকে, তাহলে কিন্তু সেই মানুষের জীবনে তার যে একটা কোয়ালিটি, তার যে পরিশ্রম, সমস্ত কিছুই কিন্তু পরিস্ফুট হয় না। এবং রবির বছরে যথেষ্ট সততার সহিত এবং প্রচণ্ড মানে পরিশ্রমী হতে হবে এবং সকলকে ভোরবেলায় উঠে স্নান করে শুদ্ধভাবে সূর্য প্রণাম করলে রবির অনেক দোষ কিন্তু কেটে যাবে। সকালবেলা সূর্য প্রণাম করবে এবং যাদের দেখবেন বেশিরভাগ মানুষের শরীরে ডাক্তাররা বলছেন আজকাল, আমি তো মেডিকেল সায়েন্স নিয়ে পড়িনি, আমি জানি না, কিন্তু ভিটামিন D3 অনেকের শরীরে কিন্তু কমে যাচ্ছে এই যে সকালবেলা না ওঠার কারণে। এই সূর্যের প্রভাবে হাড় শক্ত হবে, মজবুত হবে, অন্যান্য গ্রহগুলো চাঙ্গা হবে, হ্যাঁ, মানুষের কিন্তু কাজের একটা এনার্জি বাড়বে। তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে এবং সকালবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠতে হবে, বিশেষত ছাত্রছাত্রীদের। হ্যাঁ, রবির প্রভাবে তাদের কিন্তু রবি খুব প্রয়োজন। রবি মানে তাদের ফেভারেবল থাকলে তাহলে তাদের জীবনে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বলুন, নাম যশের ক্ষেত্রে বলুন, নার্ভাস সিস্টেমের ক্ষেত্রে বলুন, চিন্তা ভাবনার ক্ষেত্রে বলুন, সুনাম অর্জনের ক্ষেত্রে বলুন, চুলের ক্ষেত্রে বলুন, চোখের ক্ষেত্রে বলুন, নার্ভের ক্ষেত্রে বলুন, সমস্ত দিক থেকে একটা পজিটিভ রেজাল্ট কিন্তু তারা পাবেন। রবি সবসময় রবির নাম, যশ, প্রতিপত্তি, হ্যাঁ, নার্ভাস সিস্টেম, টেনশন, এসবের কারকতা হচ্ছে রবি। রবি একদম চার্টে কিন্তু আমরা যখন চার্ট বিচার করি, হরোস্কোপ বিচার করি 360 ডিগ্রি বৃত্তের, তখন কিন্তু রবির অবস্থানটা আমরা উচ্চস্থ আছে না নিচস্থ আছে না গ্রহণগত অবস্থার মধ্যে পড়ে আছে, এটা কিন্তু আগে বিচার করি। রবি কিন্তু ভালো থাকা একটা হরোস্কোপে বিশেষ প্রয়োজন। বিশেষত চোখের সমস্যায় যারা ভুগছেন, দাঁতের সমস্যায় যারা ভুগছেন, তাদের কিন্তু রবি কিন্তু রবির প্রভাব ভালো হওয়া দরকার।
একদমই তাই। আপনাদের তার আগে একটু বলে রাখি যে এই মুহূর্তে আপনারা কিন্তু সরাসরি live অনুষ্ঠান দেখছেন অ্যাস্ট্রো গাইডেন্সে, এবং অবশ্যই দাদা আমাদের সঙ্গে রয়েছেন, শ্রীরামকৃষ্ণ দা আমাদের সঙ্গে। সরাসরি ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে। এবং অলরেডি আমাদের বন্ধু চলে এসেছেন। নমস্কার, কে আছেন? হ্যালো, নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি প্রিয়াঙ্কা ব্যানার্জি বলছি কলকাতা থেকে।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, দেখি।
সুযোগ হয়েছিল কখনো আসার ওনার কাছে?
আমি না, এখনো পর্যন্ত ওনার কাছে আসার সৌভাগ্য আমার হয়নি, তবে খুব তাড়াতাড়ি আমি ওনার কাছে আসতে চাই।
কেন?
তো আজকেই আমার কিছু সমস্যা নিয়ে আমি ওনার কাছে আসতে চাই। আমার অনেক বন্ধু বান্ধব ওনার কাছে গিয়ে উপকৃত হয়েছে, তো সেই সুবাদেই আমি ওনার যোগাযোগটা পাই।
আচ্ছা,
আর আজকে এই সুযোগটা পেয়েছি ওনার সঙ্গে একটু কথা বলার, তাতে আমি নিজের সমস্যা একটু ওনার সঙ্গে ভাগ করে নিতে চাই।
একেবারেই। বলুন, ডেট অফ বার্থ আপনার?
হ্যাঁ, আমার ডেট অফ বার্থ হচ্ছে 3 ফেব্রুয়ারি, 3 ফেব্রুয়ারি 1984।
3 ফেব্রুয়ারি 84। সময়?
হ্যাঁ,
সময়
7:10
সকাল না সন্ধে?
সকাল।
জন্মস্থান বলুন।
জন্মস্থান হচ্ছে পানাগড়, বর্ধমান।
বর্ধমান। তারান।
3 ফেব্রুয়ারি 1984, তাই তো?
3 ফেব্রুয়ারি, হ্যাঁ, 3।
হ্যাঁ হ্যাঁ, সেদিন কিন্তু শুক্রবার ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, তিথি প্রতিপদ শুক্লপক্ষে জন্ম, গণ হচ্ছে দেবারি গণ।
হ্যাঁ হ্যাঁ
জানা আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ
এখানে চন্দ্র লগ্নে বসে আছে। বিষয় হচ্ছে আপনি প্রচণ্ড ইমোশনাল। হ্যাঁ, আপনি প্রচণ্ড ইমোশনাল এবং ধর্মপরায়ণা, সহজে কারোর কাছে মাথা নিচু করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার নিজস্বতা বোধ বেশি থাকবে, উচ্চাকাঙ্ক্ষা প্রবল থাকবে, কিন্তু পারিবারিক জীবনে হ্যাঁ আপনার একটু অসন্তুষ্টি এবং মানসিক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
রবি দ্বিতীয় স্থানে আছে। আপনার কি পুত্র সন্তান রয়েছে?
হ্যাঁ দাদা, আমার পুত্র সন্তান রয়েছে, তার সম্পর্কেই কিছু আপনার কাছে জানতে চাই, তার ভবিষ্যৎ নিয়ে।
দেখুন, দ্বাদশে রবি থাকা এবং সেটা হচ্ছে মকরের ঘরে, আপনার কিন্তু একটা ব্যাপার হচ্ছে এখানে ছেলের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ থাকবে। আর আরেকটা ব্যাপার, যেহেতু একাদশ স্থানে বুধ শুক্র বৃহস্পতি বসে আছে, আপনি সাংস্কৃতিক দিকে যেমন কবিতা, গান, আবৃত্তি, হ্যাঁ সাংস্কৃতিক দিকে একটা জায়গা তৈরি করার জন্য রাস্তা কিন্তু রয়েছে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ
আপনি কি করেন?
কি করেন? হ্যাঁ
দাদা, প্রফেশনালি আমি একজন সিঙ্গার, আমি
হুম,
হ্যাঁ।
শোজ করি গানের।
আচ্ছা,
আর হ্যাঁ, আর আমার ছেলের কথা নিয়ে আপনি যা বললেন একদমই তাই। তার শরীর স্বাস্থ্য নিয়ে আমি সত্যিই খুবই চিন্তিত। ওর অটিজম আছে।
ও
আপনার ছেলে কত সালে জন্মেছে?
ও জন্মেছে 2016 সালে 3 অক্টোবরে।
2016 সালে।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। ব্যাপার হচ্ছে যে একটা কথা আপনি বলুন, আপনার ছেলে যখন আপনার গর্ভাবস্থায় ছিল তখন প্রচণ্ড টেনশানে থাকতেন আপনি, বা প্রচণ্ড টেনশান বা ডিপ্রেশনে আপনি কি থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, কিছুটা তো টেনশনে ছিলাম দাদা ওই সময়টা।
আচ্ছা, ব্যাপার হচ্ছে আপনার হরোস্কোপ যেটা বলছে, আপনি আগামী 5 বছরের মধ্যে আপনার ছেলের সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন।
হ্যাঁ
আর কিছু টেনশন রয়েছে যেটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি কিছু প্রবলেমে রয়েছেন আপনি। আর মেয়ে, হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, ভীষণভাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা।
কিছু ফাইন্যান্সিয়ালি প্রবলেমে রয়েছেন এবং টেনশন, এবং আপনার মানে একটা ব্যাপার হচ্ছে হাজবেন্ড ওয়াইফ একটু দূরত্ব মেনটেন করে চলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি মানে ডিভোর্স হয়েছে বা এইরকম জাতীয় কিছু?
না না, ডিভোর্স হয়নি, তবে হাজবেন্ড বাইরে থাকে।
আচ্ছা
আর হ্যাঁ, বছরে একবার হয়তো আসে, তো তার সঙ্গে মোটামুটি একটা দূরত্ব তো আছেই।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু আমি যেটা বলবো যে লড়াইটা কিন্তু আপনাকে জারি রাখতে হবে।
স্বাভাবিকভাবেই।
আপনার মানসিক শক্তি যথেষ্ট। হ্যাঁ, মনে রাখবেন যে আপনার মানসিক শক্তি এত বলে ভগবান আপনাকে এত সুন্দর একটা বাচ্চা আপনাকে উপহার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বাহ
অন্য মাকে যদি এই বাচ্চাটা উপহার দিত ভগবান, তাহলে কিন্তু সে আপনার মতো এতটা বুদ্ধি দিয়ে যত্ন করে রিকভারি করতে পারতো না।
হ্যাঁ
আপনার ছেলে তো রিকভারি হচ্ছে,
হ্যাঁ দাদা, আপনার আশীর্বাদে ও একটু একটু করে ইমপ্রুভমেন্ট ওর হচ্ছে।
বাহ, ভালো, দারুণ।
একদম একদম। আপনার আপনার মানে বাচ্চা রিকভারি হবে এবং আগামী দিন ও কিন্তু মানুষের মতো মানুষ হবে। পড়াশুনো নিয়ে ভাববেন না, পড়াশোনা করিয়ে দেওয়া যায়, সেটা নিয়ে আপনি একদম ভাববেন না যে পিছিয়ে পড়ে আছে বা এটা কিছু।
হ্যাঁ
মনে রাখবেন, আমি
ওরকম কোনো বিষয় না।
হ্যাঁ।
পড়েছিলাম মোটামুটি ইসে ওই আমাদের ওই বিজ্ঞানী কি ছিলেন যেন, ওই রবীন্দ্রনাথের সঙ্গে ছবি আছে,
আইনস্টাইন।
জগদীশচন্দ্র বসু।
আইনস্টাইন।
হ্যাঁ,
আইনস্টাইন।
আইনস্টাইন কিন্তু অনেক বেশি বয়সে কথা বলতে পেরেছিলেন, জানেন তো?
হ্যাঁ, ওনারও অটিজম ছিল আমি শুনেছি।
হ্যাঁ, আইনস্টাইন অনেক বেশি বয়সে উনি কথা বলতে শিখেছিলেন, পরবর্তীকালে উনি আইনস্টাইন হয়েছিলেন।
একদমই তাই।
তো এটা নিয়ে কখনো ভাবনার কিছু নেই, আপনার ছেলে যথেষ্ট মেধাবী এবং ভালো হবে। আর আপনার জীবনে যে লড়াইটা আছে, সেই লড়াইটার কারকতার এর জন্য শনি দায়ী। শনি মঙ্গল ছন্ন ছাড়া যোগ আছে, যেটার জন্য আপনাকে নিয়মিত আমার সাথে যদি আপনি তারাপীঠ আসেন, আমি কিছু ক্রিয়াকর্ম করে দিতে পারবো, যেটা আপনাকে আরো এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই দাদা, আমি নিশ্চয়ই আপনার সাথে যোগাযোগ করব খুব তাড়াতাড়ি।
আর আর একটু খাওয়া দাওয়াগুলো ঠিকঠাক করবেন।
আর হ্যাঁ
পাইলসের সমস্যা, কোমরে আর পেটে সমস্যা, এগুলো একটু ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
রিচ খাওয়া দাওয়া করবেন না। আর আপনি প্র্যাকটিস করে যান, আপনি খুব ভালো সঙ্গীতজ্ঞ হতে পারবেন।
একদম। হ্যাঁ,
বাহ, খুব ভালো থাকুন এবং খুব ভালো লাগলো
ধন্যবাদ।
ভালো হবে আপনার, আপনার ভালো হবে।
আজকে প্রেডিকশন। রামকৃষ্ণদের প্রেডিকশন নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে যে না, আপনি শুধু প্রেডিকশন করেন বলে নয় রামকৃষ্ণদা, আপনি মানুষকে মেন্টালি স্ট্রং করেন, বুস্ট আপ করেন।
আপনার মতো মাই তো চাই ঘরে ঘরে।
এই যে আপনি ওনার একজন মা হিসেবে ওনার কি দায়িত্ব কর্তব্য উনি পালন করছেন, কতটা ভালো, তার পজিটিভিটিটা যাচ্ছে বাচ্চার উপরে।
দেখুন, একটা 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 এই রকম বাচ্চা উনি এত ভালো জায়গায় নিয়ে এসছেন, গড গিফটেড সন, এটা ভগবান আপনাকে দিয়েছে, যার যতটুকু ক্ষমতা আছে।
এবং আপনি সব থেকে বড় কথা বলেছেন এটা গড গিফটেড।
এই যে টাটারা হসপিটাল করেছে, ভগবান ওদের সামর্থ্য দিয়েছে।
একদম
যাকে মনে করুন ভগবান যাকে দিয়ে করান, যে পারবেন তাই করাচ্ছেন।
একদম
এই যে সন্তানটি আপনাকে দিয়েছে, আপনি নিশ্চয়ই ভালোর জন্য দিয়েছে, আপনাকে এই সন্তানই একদিন ভালো হবে।
একদম
হ্যাঁ, এটা নিয়ে ভাবনার টেনশনের কোনো কারণ নেই। আপনি তারাপীঠ আসুন মায়ের কাছে, হ্যাঁ, তারাপীঠ শ্মশানে আমি বসে কাজকর্ম করাই, মা তারাপীঠের ধুলো আপনার ছেলের গায়ে লাগুক, আশা করি ভালো হয়ে যাবে।
একদমই তাই। আরেকজন বন্ধু রয়েছেন, হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। আচ্ছা, আমার নাম তমজ্যোতি মুখার্জি। আমি একজন রামকৃষ্ণ স্যারের প্রচন্ড ভক্ত। আমি আগে ওনাকে বলি, আমার প্রণাম নেবেন রামকৃষ্ণ স্যার।
ও,
নমস্কার, আপনিও আমার প্রণাম নেবেন, আপনিও আমার প্রণাম নেবেন।
হ্যাঁ,
কোথা থেকে বলছেন আপনি?
আমি বালিগঞ্জ থেকে বলছি।
বালিগঞ্জ। আপনি ভক্ত বললেন রামকৃষ্ণ দা, কেন?
আমি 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 ওনার খুবই প্রথমে দেখি, প্রায় ওনার অনুষ্ঠান দেখি, আমি ওনার কথা শুনি এবং আমার খুব ভালো লাগে। আজকে আমি কলে পেয়েছি, আমি খুব নিজেকে ধন্য মনে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিও ধন্য মনে করছি আপনি আমাকে ফোন করেছেন। আচ্ছা বলুন,
আমার একটুখানি আমার জানার আছে যে স্যার, আমার সামনের বছরটা 2026 কেমন যাবে?
একটু ডেট অফ বার্থটা বলে ফেলুন।
আচ্ছা, ডেট অফ
17 September 1986,
17 মানে 17ই
17ই সেপ্টেম্বর
সেপ্টেম্বর
86।
1986,
সময়
সময় হচ্ছে সকাল 6:10।
সকাল 6:10।
6:10। বালিগঞ্জ মানে কোথায়, কলকাতায় তো?
না, হাওড়ায়।
হাওড়ায় জন্ম। ওকে, আপনি এখন বালিগঞ্জ থেকে বলছেন?
হ্যাঁ, বালিগঞ্জ।
আচ্ছা,
সেদিন তমজ্যোতিবাবু, সেদিন বুধবার ছিল।
হ্যাঁ, মনে হয় বুধবার, বুধবার।
কন্যা লগ্ন কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্র, গণ দেবারিগণ, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তমজ্যোতিবাবু, আপনার লগ্নে রবি, বুধ এবং কেতু রয়েছে।
আচ্ছা।
লগ্নে রবি কেতু থাকার জন্য এটাকে গ্রহণযোগ তৈরি হয়েছে, যে কারণে আপনার শারীরিক কিছু সমস্যা আছে, যেই সমস্যাটা আপনি কোনো রকম ভাবেই এ জীবনে সেটাকে ঠিক করতে পারবেন না।
হ্যাঁ
যেমন স্পাইনাল কর্ডের সমস্যা, কিংবা কোনো হাড়ের সমস্যা, কিংবা নার্ভের সমস্যা, হ্যাঁ, যে কোনো একটা সমস্যা নিয়ে আপনি জন্ম নিয়েছেন যেটা।
হ্যাঁ স্যার, আপনি স্যার ঠিক বলেছেন। আমি একজন মানে বামুন একজন, মানে আমার হাইট অনেক শর্ট।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কিন্তু লগ্নের দ্বিতীয় শুক্র অবস্থান করছে তুলা রাশির ঘরে। তুলা রাশির অধিপতি শুক্র স্বক্ষেত্রে বসে আছে।
আপনি জীবনে প্রচুর ব্যবসা বাণিজ্যের দ্বারা আপনি জীবনে কোটি কোটি টাকা রোজগার করবেন আপনার বিদ্যা এবং বুদ্ধি দিয়ে।
আরে
আপনি ন্যায়নিষ্ঠ, ধর্মপরায়ণ, সহজে কারোর কাছে মাথা নিচু করবেন না। আপনার নিজস্বতা বোধ বেশি থাকবে, উচ্চাকাঙ্ক্ষা প্রবল থাকবে। আপনি জ্ঞানী, উদার, চিন্তাশীল, বুদ্ধিমান এবং জীবনে বড় বড় সেলিব্রিটি আপনাকে প্রণাম করে যাবে। আপনি বিশাল জায়গায় পৌঁছে যাবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি কি জানতে চান?
আপনার আশীর্বাদ।
আপনার কালসর্পযোগ রয়েছে।
আচ্ছা।
কালসর্পযোগ থাকলে প্রচণ্ড ট্যালেন্টেড আপনি। অমিতাভ বচ্চনের কালসর্পযোগ, ধীরুভাই আম্বানির কালসর্পযোগ ছিল, সচিন তেন্ডুলকরের কালসর্পযোগ। এই কালসর্পযোগের যা 360 ডিগ্রি একটা বৃত্তের মধ্যে 180 ডিগ্রিতে সমস্ত প্ল্যানেটস থাকলে তা সেই জাতক বা জাতিকাকে কালসর্পযোগ যোগের আওতায় ফেলা হয়।
আচ্ছা।
এরা প্রচণ্ড ট্যালেন্টেড হয়, কিন্তু শারীরিক সমস্যা নিয়ে এরা খুব ব্যতিব্যস্ত থাকে এবং শারীরিক সমস্যাই এদের জীবনে বাধা তৈরি করে।
হ্যাঁ।
কিন্তু এদের মানসিক জোর এবং কর্মক্ষমতা এবং মানুষের ভালোবাসার জোর এদের কিন্তু বিশাল বড় জায়গায় পৌঁছে নিয়ে যায়। আপনি কিন্তু বিশাল বড় জায়গায় পৌঁছবেন। 2026 সাল কিন্তু আপনার ভালো যাবে। 2025 সালের থেকে 26 সালে 14 গুণ অর্থ রোজগার হবে। কিন্তু 2026 সালে আপনার কিন্তু সেই সময় শনির দশা চলছে।
হ্যাঁ।
শনির দশায় আপনাকে সৎ, ধার্মিক এবং শনি আপনাকে যেহেতু কষ্ট দিয়েছে, জন্ম কষ্ট, এই জন্য আপনাকে শনি দুধে ভাতে রাখবে।
হ্যাঁ।
আপনি যদি সৎ ও ধার্মিকভাবে চলতে পারেন, আপনাকে কিন্তু শনি অনেক অনেক টাকা দেবে, যেটা আপনার কল্পনারও ঊর্ধ্বে।
হ্যাঁ। হ্যাঁ।
আর কিছু জানতে চান তমজ্যোতি বাবু?
না, কিছু কি আমাকে কিছু কি করতে হবে যদি স্যার একটু যদি বলেন, মানে যদি
যদি একটা মন্ত্র আছে, হ্যাঁ, সেই মন্ত্রটা দক্ষিণা কালী স্তোত্র, ওম কিশোদরী মহাচণ্ডী মুক্তকেশী বলিপ্রিয়ে কুলাচার প্রসন্নাংশে নমস্তে শঙ্কর প্রিয়ে ঘোর দ্রংষ্টকট রাক্ষী কীট শব্দ প্রসীধনী গুরু ঘোর বাষ্পারে নমস্তে চিত্তবাসিনী বন্ধক পুষ্প সংকাশে।
হ্যাঁ, মানে শরীর টরীর একটু ভালো থাকার জন্য আর কি।
বহুত প্রচুর বড় মন্ত্র, আমি আপনাকে পাঠ করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ।
এটা আপনি প্রতিদিন শুনবেন, আশা করি আপনার খুব ভালো হবে।
ঠিক আছে স্যার, এটা।
অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং তমজ্যোতিবাবু আপনিকে বলেই দিয়েছে আপনি উন্নতিতে যাবেন,
আর আপনি যদি আমার সাথে একটু তারাপীঠ যেতে পারেন, আমার সাথে একটু তারাপীঠ যেতে পারেন, মা তারার ওখানে, হ্যাঁ, আমি বসে একটু পুজো পাঠ করাবো, আপনার ওতেই ভালো হয়ে যাবে।
কারণ আপনার উন্নতি হবে এটা অলরেডি বলেই দিয়েছেন রামকৃষ্ণদা আপনার ছক দেখে।
মানসিক জোর প্রচুর, প্রচুর মানসিক জোর এবং কর্মক্ষমতা ভাবা যাবে না।
আচ্ছা,
একজন পূর্ণাঙ্গ 6 ফুট লম্বা দৈর্ঘ্যের মানুষ যা কাজ না করতে পারেন, উনি তার থেকে বেশি কাজ করবেন।
বাহ, সুতরাং আপনার উন্নতি কিন্তু অবশ্যই রয়েছে।
কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না তমজ্যোতি বাবু।
আমি একটু চেম্বারগুলো বলে রাখি, এই মাসে যে চেম্বার অবশ্যই আগামীকালই রয়েছে, বাঘাযতীনে চেম্বার রয়েছে, স্ক্রিনে চেম্বার রয়েছে।
চেম্বারগুলো দেখে নেবে, আর কোনো ফোন থাকলে পাঠিয়ে দিন।
আপাতত কোনো ফোন নেই, যতক্ষণ না ফোন ঢুকছে আমি বলে রাখি।
আচ্ছা,
1 January Guwahati, 6 January Chuchura, 7 January Ranaghat, 9th রয়েছে Malda, 10th Dumdum, 12 Durgapur, 13th Asansol, 15th Medinipur, 16 Kaliaganj এবং 17 মালদায় চেম্বার রয়েছে। এবং যে যে বুকিং নাম্বার আছে সেখানে যোগাযোগ অবশ্যই করতে পারেন। এই যে আপনি একটা কথা আজকে বলেছেন শুরুতেই, যে যে কাজই করো না কেন নিজেকে ঈশ্বরের কাছে সমর্পিত করো, তবে সাহস এবং শক্তি এই দুটো পাওয়া যাবে।
একদম আমি বিশ্বাস করি, কেউ বিশ্বাস না করুক, ঈশ্বর শক্তিময়, করুণাময়, উনি সর্বশক্তি দিয়ে আপনি যদি ওনার হাত ধরে থাকেন আপনি কিন্তু পার হয়ে যাবেন, কেউ ঠেকাতে পারবে না। আপনার মনোবল যদি ঠিক থাকে, আপনি যদি চান আমি এই জায়গায় পৌঁছবো, ঈশ্বর আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবেই, কেউ আটকাতে পারবে না। যত রকম শত্রু থাকুক, কোনো শত্রু কিছু করতে পারবে না, কোনো হিংসা কিছু করতে পারবে না, কোনো মানুষ দৃষ্টি দিয়ে কিছু করতে পারবে না। আপনি যখন চাইবেন হবেই হবেই হবে, একদম হতে হবে। ঈশ্বর আপনার সঙ্গে থাকবেনই ওনার উপর ভরসা রাখলে। একদম অন্ধবিশ্বাস করতে হবে, অন্ধবিশ্বাস। যেমন একজন বাচ্চা, সে আপন মনে হেঁটে যায়, জানে তার বাবা আছে, মা আছে, আপন মনে হেঁটে যায়। হ্যাঁ, তো একটা গরু সে মানে বাঘে তাকে তাড়া করেছে, সে জলে নেমে গেছে। জলে নেমে যাওয়ার পর বাঘ বসে আছে পুকুর পাড়ে, গরুটা জলে নেমে আছে। বাঘ জিজ্ঞেস করছে, তুই তো জলে নেমে আছিস, উঠলেই তোকে খাবো। বলে, তুই খেতে পারবি না, আমার মালিক আছে, আমার মালিক এখন আসবে, তোকে মেরে আমাকে জল থেকে তুলে নিয়ে চলে যাবে। তো মালিকের ওপর ভরসা রাখতে হবে, মালিকের ওপর ভরসা।
ভরসা,
গরু, বাঘ বলছে আমার তো মালিক নেই, আমি তো রাজা, কিন্তু গরু বলছে আমার মালিক আছে, আমার মালিক আসবে, তোকে মারবে, আমাকে নিয়ে চলে যাবে। গরু জলে নেমে শান্ত মনে বসে আছে। তো মালিক যখন আছেন তার উপরে ভরসা রাখলে আপনি বেঁচে যাবেনই যাবেন, এটা নিয়ে বিন্দু মাত্র সন্দেহ নেই।
এটা খুব সুন্দর একটা এক্সাম্পল।
তারা মা আছেন, তারা মা সবসময় সতের জন্য রয়েছেন একদম।
আমাদের বোধহয় আর খুব কম কম সময়, যদি কেউ এমার্জেন্সিতে থাকেন ফোন করতে পারেন, আমাদের যে নাম্বার যাচ্ছে স্ক্রিনে। যাই হোক, আমরা আলোচনায় আবার ফিরে যাব। সেটা হচ্ছে যে এই যে 2026 সাল রবির বছর, যেটা আপনি বারবার বললেন যে সূর্য প্রণাম করা, এবং সেখানে আর আমাদের করণীয় কি থাকবে, আমি সব রাশির লগ্নের ক্ষেত্রে বলছি,
দেখুন, একটা কথা আমি বলে রাখি যে বাংলায় একটা কথা আছে, কাউর পৌষ মাস কাউর সর্বনাশ।
কারো সর্বনাশ।
কোনো বাড়িতে দেখবেন কান্নার রোল পড়ে গেছে, কেউ স্বর্গযাত্রা করছেন, পাশের বাড়িতেই উলুধ্বনি, একজন নতুন অতিথি আগমন হয়েছে।
জন্মেছে, ঠিক।
একটা বছর সবার জন্য সমান যায় না, সেই জন্য তার রাশি, লগ্ন, নক্ষত্র এবং তার হরোস্কোপের কোথায় কি রয়েছে সেগুলো ডিপেন্ড করে। কিন্তু বেসিক্যালি যেটা বলা যেতে পারে যে রবির বছরে, হ্যাঁ, রাজার বছর, সেই বছরে যদি মানুষ সৎভাবে চলতে পারে, একটু ন্যায় অন্যায় বিচার করে চলতে পারে, তার কিন্তু ভালো হবে। এবং আমি যে বললাম সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করা, আলস্য ত্যাগ করা, একটু কর্মোদ্যোগী হওয়া, হ্যাঁ, বিশেষত ধীর স্থির হওয়া, ইয়াং জেনারেশনকে বলছি যে পিতা মাতাকে, পিতা পিতা হচ্ছে রবি, পিতাকে প্রণাম করা, পিতাকে শ্রদ্ধা করা, হ্যাঁ, এগুলো যদি করতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলতে পারে, হ্যাঁ, তবে রবির বছর তার কিন্তু ভালো যাবে।
অবশ্যই আপনাদের বলে রাখি 9038002022 একটি বুকিং ফোন নাম্বার, আর একটি 983।
প্রথম কথা, আমাকে যারা আমার কাছে আসবেন কোনো দ্বিধা দ্বন্দ্ব সংশয় নিয়ে আসবেন না, কারোর অর্থ নষ্ট হবে না। আমি এগ্রিমেন্ট পেপারে সই করে আপনার কাজ নেব, কাজ না হলে অর্থ আপনি ফেরত পাবেন। আমার নিজস্ব বাড়িতে আপনারা আসতে পারেন, যেখানে আমি 50 বছর ধরে আছি। আমার যত বছর জন্ম, তার আগে বাবা ছিলেন, তো আমি রয়েছি জন্মাবার পর থেকে। আপনারা আসতে পারেন এবং কলকাতায় 3টে চেম্বারেও আসতে পারেন, আপনারা দেখাতে পারেন, এগ্রিমেন্ট পেপার রেডি করে দেবো, কাজ পাবেন। আপনি যদি মনে করেন কাজ পেলেন না, অর্থ ফেরত পাবেন।
সুতরাং আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আগামীকাল কিন্তু বাঘাযতীন চেম্বারে রয়েছেন দাদা, আর ফোন নাম্বারস গেছে। আপনারা হোয়াটসঅ্যাপেও কিন্তু বুকিং কনফার্ম অবশ্যই করতে হবে আপনাদেরকে, হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু একদম প্রথম নাম্বারটাই রয়েছে, এছাড়া অন্য বুকিং নাম্বার গেছে দেখেছেন। আজকে আর হাতে সময় আমাদের অবশ্যই নেই, তার আগে বলবো যে যেখানে যেখানে ওনার চেম্বার রয়েছে সেখানে সেখানে আপনারা অফলাইন চেম্বারেও পৌঁছাবেন। দূরের বন্ধু যারা রয়েছেন তারা অনলাইনের মাধ্যমেও কিন্তু একেবারেই বিচার থেকে প্রতিকার প্রতিবিধান সবটাই কিন্তু পেতে পারেন। আজকের হাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ দাদাকে আবারও, এবং ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
খবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number 9038002022। Ramakrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।